বলছিল, বাবা এই টাকা বিফলে দিস না, আমার টাকা নাই। মা আমাকে সারিয়ে চলতে চোখ মুছে দিয়ে বলেছিল, বাবা তুই শুধু পড়াশোনা কর, কোনো দিকে তাকাস না, যতই কষ্ট হোক তোর বাবা জীবন দিয়ে হলে তোর টাকার ব্যবস্থা করে দেবেন।
আমি খুব গরিব মানুষ, আমি খুব কষ্ট করে খেটে আমার ছেলেকে লেখাপড়া
কাজ করে নিয়ে আসে আর দিন পথ যায় না, প্যান্ট জামা দিতে পারি না।
উচ্চশিক্ষার ক্ষেত্রে যত ধরনের সহযোগিতা লাগে সকল ধরনের সহযোগিতা জেলা প্রশাসন করবে।
যে কোনো দুস্থ মেধাবী মানুষের পাশে দাঁড়ানো সবসময় আমাদের জন্য আনন্দের।
আমি স্বপন কুমার। তো আমি ঢাকা ভার্সিটিতে চান্স পেয়েছি 23-24 শিক্ষাবর্ষে। তো আমার এই চান্স পাওয়া আসলে মোটেও সহজ ছিল না। আমি যে পরিবার থেকে উঠে এসেছি, অনেক কষ্ট করে আমার বাবা মাঠে খেটে মানুষের বাড়িতে কাজ করে আমাকে টাকা দিয়েছেন। আমার বাবার স্বপ্ন ছিল একটাই যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রস্তুতি নেই, মনে একটা জেদ আনি যে আসলে আমাকে পরিশ্রম করতে হবে, যত কষ্ট আসুক আমার বাবার স্বপ্ন পূরণ করবোই। তো 23-24 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা দিয়ে বিজ্ঞান বিভাগ থেকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে উত্তীর্ণ হই এবং মৎস্যবিজ্ঞান বিভাগে মনোনীত হই এবং জগন্নাথ হল পাই। তো আসলে আমার এই অ্যাডমিশনকে ঘিরে আমার মাও আমার অনেক কষ্ট করেছে। আমি যেদিন আমার প্রথম মেসে যাই, আমার টাকা দেওয়ার মতো কোনো কিছু ছিল না। আমাদের একটা ছোটো গরু ছিল, সেই গরু বেচে আমার বাবা আমাকে টাকা দিয়েছিল। বলছিল, বাবা এই টাকা বিফলে দিস না, আমার টাকা নাই, তুই শুধু ঢাকা বাইরে চান্স পা, দরকার হলে আমার কলেজেও দিয়ে দেবো। বাবা আমাকে এই কথা বলেছিল। আমার মা, আমি যখন দোকান পাশ দিয়ে আলি যাচ্ছিলাম, আমার মা বলছিল, বাবা দাঁড়া একটা কথা বলি। মা আমাকে সারিয়ে চলতে চোখ মুছে দিয়ে বলেছিল, বাবা তুই শুধু পড়াশোনা কর, কোনো দিকে তাকাস না, যতই কষ্ট হোক তোর বাবা জীবন দিয়ে হলে তোর টাকার ব্যবস্থা করে দেবেন। তো আসলে আমার মতো ছেলে যে আজকে পর্যন্ত আসতে পেরেছি, এবং আমাদের মির্জাপুর মেম্বার সাহেব জাহাঙ্গীর আলম কাকা আমার অবস্থা জানতে পেরে তার কাছে আমি জানাই, সে আমাকে সাথে নিয়ে উপজেলা ইউনো মহোদয়ের কাছে আসে। ইউনো স্যার বলে, তোমাদের কোনো চিন্তা করতে হবে না, ভর্তির যাবতীয় খরচপাতি সব দিয়ে দেওয়া হবে। ডিসি স্যার আমাদেরকে ভর্তি হওয়ার জন্য নগদ টাকা দেয় এবং বলে যে তোমার বাড়ি যদি মেরামত করা লাগে, ঘর বাড়ি না থাকে, সে ব্যবস্থা করে দেওয়া হবে। ডিসি স্যার আমাদের এই প্রতিশ্রুতি দিয়েছেন। আমি অত্যন্ত কৃতজ্ঞ ডিসি স্যার এবং ইউনো স্যারদের প্রতি যে আমাকে এভাবে আর্থিক সহযোগিতা করার জন্য।
আমার ছেলে খুব কষ্ট করছে, আমি আমার স্বামী খুব কষ্ট করছি, কাজ করে নিয়ে আসে আর দিন পথ যায় না।
আমি খুব গরিব মানুষ, আমি খুব কষ্ট করে খেটে আমার ছেলেকে লেখাপড়া করাতে আমি খরচ চালাবার পারিনি। টিহন মহোদয় তিনি আমাকে সাহায্য করেন আমার ছেলের ব্যাপার নিয়ে। উনির কাছে আমি অনেক কৃতজ্ঞ, ধন্যবাদ। সঙ্গে ডিসি স্যারও অনেক হেল্প করেছেন।
আমি জনপ্রতিনিধি হিসেবে আমার এলাকার একজন অসহায় গরিব মানুষের এই অনুদান পেয়ে আমি সরকার বা এই সরকারি কর্মকর্তার প্রতি আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
যে কোনো দুস্থ মেধাবী মানুষের পাশে দাঁড়ানো সবসময় আমাদের জন্য আনন্দের।
আমাদের উপজেলা নির্বাহী অফিসার শেরপুর এই খোঁজটা দিয়েছে। সে লোকালি খোঁজ পেয়েছে যে একজন একেবারে গরিব মেধাবী, সে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। তো আমার সাথে পরামর্শ করার পরে আমরা বলছি যে ঠিক আছে, তার যদি ভর্তি থেকে শুরু করে তার যত ধরনের আনুষঙ্গিক সহযোগিতা আছে সেটা আমরা জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন সহ যৌথভাবে আমরা ইয়া করব। উচ্চশিক্ষার ক্ষেত্রে যত ধরনের সহযোগিতা লাগে সকল ধরনের সহযোগিতা জেলা প্রশাসন করবে।